প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক পদ্মাশীল এক আপু দাঁড়িয়ে আছে। আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
নাম কি আপনার?
নাম হাদিসা।
খাদিজা।
হাদিসা।
হাদিসা, মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। নামটা কে রাখছে?
আমার আম্মু।
আম্মু রাখছে। হাদিসা আপু কি করেন, নামাজ কালাম পড়েন তো নাকি?
হ্যাঁ, ৫ ওয়াক্ত নামাজ পড়ি।
মাশাআল্লাহ, ভালো। নামটাও হাদিস, আরবি নাম, আর নামাজ কালামও পড়েন নাকি?
হ্যাঁ।
নামের সাথে কাজ কুজ সব ঠিক আছে তো?
হ্যাঁ।
আর প্রেম টেম করেন না তো?
না, প্রেম টেম করি না।
আচ্ছা, তো ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আসছি, সৎ মার কাছে থাকি, অনেক কষ্ট জ্বালা দেয়, এর জন্য ইউটিউবে আসছি।
আচ্ছা, সৎ মায়ের কাছে থাকেন, তো আপনার নিজের মা কোথায়?
নিজের মা আব্বু বিয়ে শাদী করার পরে নানুর বাসায় চলে গেছে।
আচ্ছা আচ্ছা, তো বাবা কি করে?
বাবা সবজি বিক্রি করে।
সবজি বিক্রি করে।
হ্যাঁ।
আচ্ছা, তো এখন ইউটিউবে আসলেন কি বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
ইউটিউবে আসছি, সৎ মার সংসারে থাকি, অনেক অত্যাচার করে, কষ্ট জ্বালা দেয়, মারধর করে। যদি কোনো ভালো ছেলে পাই তাহলে বিয়ে শাদী বসবো।
আচ্ছা, তো আপনার যে ইউটিউবে,
ছোট একটা ভাই আছে, হ্যারেও মারধর করে, অনেক কষ্ট জ্বালা দেয়।
আচ্ছা, তো আপনার বাবা কিছু বলে না?
বাবা যখন থাকে সেখন প্রতিবাদ করে, আর না থাকলে তো মারধর করে।
তো সৎ মা ছাড়া অন্য কারো কোনো কোথাও থাকার জায়গা নাই?
না, নাই দেখেই তো সৎ মার ওখানে থাকি।
তো পড়াশোনা করেন?
পড়াশোনা আম্মু থাকতে করছিলাম 5 পর্যন্ত, এখন আর পড়তে পারি না। এখন অনেক অত্যাচার করে, ঘরের কাজ কাম করেই সময় পাই না।
আচ্ছা আচ্ছা, তো পড়াশোনা করেন না, এই যে এখন মনে করেন বিয়ে শাদী করবেন, তো এখন যদি ভালো একটা ছেলে পেয়ে যান তাহলে বিয়ে শাদী করবেন না তার আবার ঠকাবেন, কোনটা?
হ্যাঁ, ঠকামু না। আমার যদি আমার ছোট একটা ভাই আছে, তার যদি একটু দেখাশোনা করতে পারে তাহলে বিয়ে শাদী বসবো। কারণ ভাইটারে সৎ মা অনেক অত্যাচার করে।
আচ্ছা, তো তার বয়স যদি একটু বেশি হয় বা বিবাহিত হয়,
তার বয়স বেশি হোক কোনো সমস্যা নাই, বিবাহিত হইলেও সমস্যা নাই, আমার দায়িত্ব নিতে পারলেই হবে।
তো আপনার কান্না আসে না যে এত কষ্টের মাঝে আছেন, বাবা কিছু বলেন না বা মা সৎ মার ঘরে তো অনেক কষ্ট দেয়?
আব্বু যখন থাকে সেখন বলে, আর আব্বু যখন না থাকে সেখন সৎ মা অনেক অত্যাচার করে, অনেক কষ্ট জ্বালা দেয়।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার তো মোবাইল নেই, আমার খালার নাম্বার আছে, ওই নাম্বার দিলে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
খাতা খাতা আচ্ছা, ওই নাম্বার কি সবসময় খোলা থাকে?
হ্যাঁ, সব সময় খোলা থাকে।
আচ্ছা, তো আপনার নাম কি বলেন? হাদিসা না?
হ্যাঁ।
তো খুব সুন্দর নাম তো হাদিসা। আপনি যে ইউটিউবে যে আসছেন, আপনার মা জানে?
না, সৎ মা জান না, জানলে তো অনেক মারধর করতো। সে চায় আমি বিয়ে শাদী না বসি, তার সবসময় ঘরের কাজই করি।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা হাদিস আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে 01752823882। আমি নাম্বারটা আবারও বলছি 01752823882। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।